আর কয়েক ঘন্টা পরেই সুপ্রিম কোর্টে উঠতে চলেছে বকেয়া da মামলার ফাইনাল শুনানি এবং আগামীকালই কিন্তু এই মামলার ফাইনাল এবং চূড়ান্ত নিষ্পত্তি হতে চলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে ফাইনাল শুনানির আগে রীতিমতো ব্যাক ফুটে রাজ্য। গত সপ্তাহে সোমবার থেকে বৃহস্পতিবার টানা 4 দিন হাই ভোল্টেজ শুনানি পর্ব চলেছে এবং সেখানে একের পর এক ভৎসনার মুখে পড়েছে রাজ্য, রীতিমতো মুখ থুবড়ে পড়েছে রাজ্য। সরকারি কর্মচারীরা জয়ের দোর গোড়ায় দাঁড়িয়ে। আগামীকালই এই মামলার শুনানি শেষ হতে পারে এবং রায়দান করতে পারেন জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ। দীর্ঘ যে 10 বছরের অপেক্ষা, সেই 10 বছরের অপেক্ষার অবসান কিন্তু আগামীকালই করতে পারে। তবে বকেয়া da মামলার ফাইনাল শুনানির কয়েক ঘন্টা আগে রাজ্য আবারও খেলে দিল সুপ্রিম কোর্টে, আবারও নতুন করে প্রশ্ন তুলে দিল সুপ্রিম কোর্টে, এমনই কিন্তু খবর উঠে আসছে। এর আগে গত বৃহস্পতিবার রাজ্য একটি হলফনামা জমা দিয়েছে, নতুন করে পিটিশন জমা দিয়েছে, তা না হলে বৃহস্পতিবারই মামলার চূড়ান্ত নিষ্পত্তি হয়ে যেত। তাই সেদিন সময়ের অভাবে বিচারপতিরা এই মামলাটিকে মঙ্গলবার শুনবেন বলে জানিয়েছিলেন। তবে আগামীকাল এই মামলা ওঠার কয়েক মুহূর্ত আগে আবারও সুপ্রিম কোর্টে da নিয়ে বিস্ফোরক তথ্য সামনে এনে নতুন করে প্রশ্ন তুলে দিল রাজ্যের আইনজীবীরা, যেটাকে অবাস্তব বলে দাবি করেছেন সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। আর রাজ্যের এই দাবি নিয়ে মুখ খুললেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু, যিনি দীর্ঘ প্রায় 10 বছর ধরে আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন দাঁতে দাঁত চেপে সরকারি কর্মচারীদের ন্যায্য পাওনা, ন্যায্য অধিকার আদায়ে। তার মধ্যেই রাজ্য সরকার বকেয়া da আটকাতে রীতিমতো একেবারে খেলে দিয়েছে সুপ্রিম কোর্টে। বকেয়া da আটকাতে একের পর এক তথ্য খাড়া করেছে। সুপ্রিম কোর্ট বারবার বলেছে বকেয়া da মেটান, এমনকি আইন মেনে কাজ করুন, বেআইনি কাজ করছেন। তার সাথে সাথে সুপ্রিম কোর্টে বারবার কিন্তু ক্ষোভের মুখে পড়েছেন বিচারপতিদের রাজ্য সরকারের আইনজীবীরা। তার মধ্যে এবার নতুন করে আবারও কিন্তু প্রশ্ন তুলে দিল রাজ্য বকেয়া da নিয়ে। আর এই নিয়ে কিন্তু বিস্তারিত ব্যাখ্যা দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। কি হতে চলেছে আগামীকাল বকেয়া da মামলায়? সুপ্রিম কোর্টে রাজ্য যে প্রশ্ন তুলেছেন সেই প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করলেন এবং সেই প্রশ্নের পাল্টা তথ্য দিলেন, ব্যাখ্যা দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। এই প্রশ্ন যে ধোপে টিকছে না, এই প্রশ্ন যে রাজ্যের এই প্রশ্ন যে সুপ্রিম কোর্টের বিচারপতিরা গ্রাহ্য করবেন না, তার বিস্তারিত ব্যাখ্যা দিয়ে একেবারে বিস্ফোরক দাবি করলেন মলয় মুখোপাধ্যায় বাবু। শুনুন বন্ধুরা, মলয়বাবু ঠিক কি জানালেন।
নমস্কার বন্ধু, Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. আগামী 12 তারিখ সর্বোচ্চ আদালতে যে শুনানি হতে চলেছে, আমরা মনে করছি ওই দিন হয়তো da মামলার শুনানির ইতি ঘটবে। দেখুন, একটা প্রশ্ন উঠেছে, সরকার পক্ষ প্রশ্ন তুলেছে যে তামিলনাড়ু অর্থাৎ মাদ্রাজ, বর্তমানে যেটা চেন্নাই, সেখানকার কর্মচারীদের তামিলনাড়ুর রেটে da দেওয়া হয়। একটা পিকুলিয়ার শুনানিতে বাস্তবটা যে কি বলে সেটাই আমরা আজকে তুলে ধরব। আপনারা জানেন যে 16 সালে কেন্দ্র সহ অন্যান্য রাজ্যে 20 কিস্তি বা 125% da কেন্দ্রীয় সরকার, অন্যান্য অধিকাংশ রাজ্য সরকার, এমনকি দিল্লি চেন্নাইতে কর্মরত এই রাজ্যের সরকারি কর্মচারীরাও 125% da পেত। এবার দেখুন, সপ্তম বেতন কমিশন গঠন হয় এবং লাগু হয় 1/1/16 থেকে, da শুরু হয় 1/7/16 থেকে। এটা 2% da দিয়ে শুরু হয়। পরবর্তীকালে 1/7/16-তে 2% অ্যাজ পার সিপিআই। একটা কথা মনে রাখবেন, যখন 125% da complete হয়ে গেল, কেন্দ্রের যে অটোনোমাস যে সকল বডিগুলো আছে এবং স্কুল কলেজ, তাদের বেতন কমিশন লাগু হতে সময় লাগে, কিন্তু ডিএটা তারা নির্দিষ্ট সময়ে পায়। তাহলে 125 পাওয়ার পর কেন্দ্রের সপ্তম বেতন কমিশনের 2% da হয়েছিল। এই 2% da as per CPI অনুসারে 7% হয়েছে। তাহলে 125-এর সঙ্গে তারা 7% da যোগে 132 পেয়েছিল। এই 132 কিন্তু দিল্লি চেন্নাইতে কর্মরত কর্মচারীরাও পেয়েছিল। পরবর্তীকালে 132-এর সঙ্গে আরও যে 2% da হয়েছে, সেখানে আরও সেই অ্যাজ পার সিপিআই অনুসারে সেটা হয়েছিল 4%। তখন তারা পেয়েছিল 136%, দিল্লি চেন্নাইতেও 136%।
তারপরে 1/7/17-তে 1%, দেখুন 1% একটা ঘটনা লক্ষ্য করবেন, 2% ডিএটা অ্যাজ পার সিপিআই অনুসারে 4% হলো, 1% ডিএটা অ্যাজ পার সিপিআই অনুসারে 3% হলো। তাহলে ওই 136-এর সঙ্গে 3%, 139% ডিএ কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পাচ্ছিল, মানে অটোনমাস বডি যারা স্কুল কলেজ, তার সঙ্গে আমাদের দিল্লি চেন্নাইও পাচ্ছিল, বা কেন্দ্রীয় সরকারের যাদের সেই সময় বেতন কমিশনের ফিক্সেশন হয়নি তারাও পাচ্ছিল। এইভাবে 1/1/18-তে আবারও 2%, সেটাও কিন্তু এই 2% অ্যাজ পার সিপিআই অনুসারে হয়েছিল 3%, তাহলে সেই 139 তার সঙ্গে 3, 142%, এটাও কিন্তু দিল্লি চেন্নাইতে পেয়েছিল। এই রাজ্যের কর্মচারীরা ঠিক এই নির্দিষ্ট এআইসিপিআই মেনে da পেয়েছে, এই রাজ্যের কর্মচারীরাও ঠিক এই নির্দিষ্ট এআইসিপিআই মেনে da পেয়েছে। অর্থাৎ কর্মরত যারা দিল্লি চেন্নাইতে আছে তারাও কিন্তু পেয়েছে। একটা জিনিস লক্ষ্য রাখুন, দেখবেন শুনানির সময় একটা কথা উঠে এসছে যে চেন্নাইতে কর্মরত যারা, তারা তামিলনাড়ুর যে নিয়ম সেই অনুসারে da পায়। একটা না অবাস্তব মানে বার্তা তারা পরিবেশন করেছে। একটা অর্ডার আমাদের দেওয়া আছে, যেটা আপনার 10/6/83 F dated 10/11/94 বাম আমলে প্রকাশ পেয়েছিল। একটা কথা তার আগে বলে রাখি, আগে কিন্তু শুধু নিউ দিল্লির কর্মচারীরাই কিন্তু অ্যাজ পার সিপিআই অনুসারে ডিএটা পেত, কিন্তু ওই যে 10/11/94 সালে যে অর্ডারটা প্রকাশ পেয়েছিল তাতে কি বলা ছিল? The state government employees posted at New Delhi have been allowed the DA, HRA, CT compensation allowance at the rate sanction by the government of India. সেখানে কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কথা বলা ছিল। A question has been raised who their similar benefit can be extended to the state government employee posted in Madras. তখন কিন্তু ম্যাড্রাস কথাটা ছিল, তখনও চেন্নাই হয়নি, তাই ওখানে কিন্তু ম্যাড্রাস কথাটা বলেছিল। বর্তমানে যেটা চেন্নাই, তাদেরও কিন্তু এফেক্ট দিয়েছিল ওই 1/11/94। তামিলনাড়ুতে তো সে সময় থেকেই All India Consumer Price Index অনুসারে কেন্দ্রীয় নিয়মে da পায়। বর্তমানে তামিলনাড়ুও তো 55% da পাচ্ছে।
55% da পাচ্ছে বলেই চেন্নাইয়েও সেই All India Consumer Price Index অনুসারে ডিএটা পাচ্ছে। অর্থাৎ যতই বলুক না কেন অর্ডার কথা বলবে। আমরা বারবার বলি যে আইন আদালতে কোনো আবেগ চলে না, যতই তুমি মানে শুনানির নামে সময়কে কিল করো না কেন, da রাজ্য সরকারকে দিতেই হবে। আমাদের কাছে নথি আছে, তামিলনাড়ু গভর্নমেন্ট যে অ্যাজ পার সিপিআই অনুসারে da পায় সেটা কিন্তু আমরা প্রমাণ করেই ছাড়ব এবং ওর মধ্যেই আছে, এবং আমাদের আইনজীবীদের কাছে সেই অর্ডারগুলো আমরা দিয়েও রেখেছি। আগামী মঙ্গলবার সেই বার্তা দেবে। অর্থাৎ All India Consumer Price Index অনুসারে দিল্লি এবং চেন্নাইতে কর্মরত কর্মচারীরা da পেয়ে থাকেন।